নমস্কার, the Bong Parenting এ স্বাগত। আমাদের চ্যানেলের বিভিন্ন ভিডিওতে যে প্রশ্নগুলো আপনাদের কাছ থেকে আমরা পাই, সেরকম অনেক প্রশ্নের উত্তর আমরা কমেন্টের রিপ্লাইতেই দিয়ে দিই। বেশ কিছু প্রশ্ন থাকে যেগুলো একাধিক মানুষে করে থাকেন, সেগুলোকে আমরা ভাবছি ভিডিওতে উত্তর দেওয়ার। সেরকমই আজকের ভিডিওটা। এরকম অনেকে যে যারা এই প্রশ্নটা করেছেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। যে প্রশ্নগুলো আমরা সিলেক্ট করে রেখেছি, যেগুলো আমরা ভিডিও আকারে উত্তর দেবো, তার মধ্যে একটা হলো
একটা প্রশ্ন যেটা অনেকে মিলে করেছেন, তাদের প্রশ্ন ছিল যে আমার ওয়েট কত ছিল এবং আমি কতটা ওয়েট, মানে কোন সময়ে কতটা ওয়েটে আমি কনসিভ করেছি, এটা হচ্ছে মেন ব্যাপার ছিল।
হুম
তো আমার ওয়েট ছিল সেভেন্টি এইট কেজি। সেখানে ডক্টর আমাকে বলেছিলেন যে সিক্সটি, অ্যারাউন্ড সিক্সটিতে কনসেপশনের জন্য ট্রাই করতে, বা ওই টাইমে ট্রাই করলে তুমি কনসিভ করতে পারবে।
মানে আঠেরো কমিয়ে তারপরে ট্রাই করো
হ্যাঁ হ্যাঁ, তো অলমোস্ট দেড় বছর বা তারও বেশি সময় ধরে আমি ওয়েট লস জার্নিতে ছিলাম এবং প্রথমে যেটা সবাই মোটামুটি জানে সিক্সটিন is to eight রেশিওতে আমি ইন্টারমিটেন্ট ফাস্টিং করেছি এবং মোটামুটি পনেরো কেজি মতন ওয়েট প্রথমে কমিয়েছি।
ইন্টারমিটেন্ট ফাস্টিং।
কমানোর পর টুয়েলভ is to twelve রেশিওতে, মানে বারো ঘন্টা খাবার খেতাম আর বারো ঘন্টা খাবার খেতাম না। যখন খাবার খেতাম না সেই সময় শুধু জল ছাড়া অন্য কোনো খাবার খেতাম না। তো এই অবস্থাতে পনেরো কেজি কমানোর পর সেই কন্ডিশনে আমি যাই এবং মোটামুটি সিক্সটি টু পয়েন্ট সামথিং এরকম ওয়েটে আমি কনসিভ করি।
আজকে আরেকটা প্রশ্নের উত্তর আমরা একটা ভিডিওর মাধ্যমে জানাবো। প্রশ্নটা প্লিজ,
হ্যাঁ, প্রশ্নটা শিল্পা খাতুন করেছে। হ্যাঁ, দাদা আমার পিসিওডি আছে, আট কেজি ওয়েট লস হয়েছে এবং এখন রেগুলার পিরিয়ড হচ্ছে, তাহলে কি কোনো মেডিসিন ছাড়া প্রেগনেন্ট সম্ভব? সত্যি কথা বলতে প্রেগনেন্সি তো সম্ভব, কিন্তু দেখতে হবে যে পিসিওডি থাকা অবস্থায় যে আট কেজি ওজন কমেছে তাতে ওনার হাইট অনুযায়ী ওয়েটটা ঠিকঠাক আছে কিনা, সেটা হচ্ছে একটা বড় প্রশ্ন। আর সেটা যদি থেকে থাকে আমার মনে হয় যে নর্মালি উনি কনসিভ করবেন, যেহেতু পিরিয়ডটা রেগুলার হয়ে গেছে।
আর অন্য কিছু অ্যাডিশন, মানে ওনার সাজেস্টেবল যেটা উনি মেনে চললে ঠিকঠাক হবে।
একেবারেই আমি যদি ওয়েটটা ঠিক মতন কন্ট্রোলে না আসে, তাহলে এখনও যদি কন্ট্রোলে না আসে তাহলে সেক্ষেত্রে ওনাকে ইন্টারমিটেন্ট ফাস্টিং আমি বলবো। ডায়েট, যে ডায়েটগুলো আমি মোটামুটি আমি ফলো করেছি পিসিওডির জন্য, সেগুলো ফলো করতে পারেন। আর সাথে এক্সারসাইজটা মাস্ট, মানে ডায়েটে যা কিছুই নিই না কেন, এক্সারসাইজ যদি আমি কিছুও না পারি, আমি একটু যদি হাঁটতে পারি, জোরে হাঁটতে পারি, গা থেকে ঘামটা ঝরাতে পারি, সেটা কনসেপশনের জন্য অনেকটা, কনসেপশনের জন্য শুধু না, মানে হেলদি লাইফস্টাইলের জন্য খুব উপকার একটা ব্যাপার।
মানে তার সাথে হলিস্টিক একটা অ্যাপ্রোচ, মানে ওভারঅল লাইফস্টাইল, ওভারঅল সব কিছুর ইমপ্রুভমেন্টের জন্য একটা বড় ব্যাপার।
হুম হুম
তো এরপরে intermittent fasting, P C O D, exercise, diet এগুলো সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান আমাদের চ্যানেলে ভিডিও পাবেন, ডিসকাশন আছে।
খুব রিসেন্ট ভিডিও আর কি।
ডিসকাশন হ্যাঁ, রিসেন্ট ভিডিও ইন্টারমিটেন্ট ফাস্টিংয়ে কী কী হয় সেই নিয়ে আমি অনেক আগে ভিডিও করে রেখেছি, সবকটার লিঙ্ক আমাদের চ্যানেলে পাবেন। আমি চেষ্টা করব ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়ার। আমার অনুরোধ একটাই, প্রত্যেকটা ভিডিওকে একটু সময় নিয়ে মাথা ঠান্ডা করে বুঝে বুঝে দেখবেন। স্কিপ করলে অনেক প্রয়োজনীয় ইনফরমেশান বাদ চলে যায়। আপনারা যখন কমেন্ট করেন, ভিডিওটা দেখার পরে কমেন্ট করেন, আমরা বুঝতে পারি আপনাদের সেই ধৈর্যটা হয়নি। কিন্তু আমাদের অনুরোধ, অনেক খাটনি, অনেক চেষ্টা, অনেক ফল পেয়ে আমরা একটা ভিডিও বানাই এবং সেটাতে নিজের নিজেদের একটা পরখ করা থাকে। সুতরাং আপনি যখন একটা ভিডিও দেখছেন, আমরা এমন নয় যে যা হোক একটা দিয়ে ভিডিও বানিয়ে দিলাম, সেটা আপনার কাজে লাগবে সেরকম তথ্য দিয়েই আমরা ভিডিওটা বানাই।
আরও একটা বিষয়, উনি আট কেজি ওজন কমিয়েছেন বলেছেন, উনি কিন্তু চ্যানেলে ভিডিও আছে, সেখানে চেকও করতে পারেন যে উনি ওনার হাইট অনুযায়ী প্রপার ওয়েটে আছেন কিনা।